রিজার্ভ বাড়াতে সরকারের নানা উদ্যোগের পর রেমিটেন্সের পালে হাওয়া লাগে গেল মে মাস থেকেই। Bangladesh Bank এর তথ্য বলছে, সদ্য সমাপ্ত জুন মাসে দেশে প্রবাসী আয় এসেছে ২৫৪ কোটি মার্কিন ডলার, যা মে মাসের তুলনায় ২৯ কোটি ডলার বেশি, গত ৩ বছরের মধ্যে সর্বোচ্চ। সব মিলিয়ে বিদায়ী বছরে প্রবাসী আয় এসেছে ২,৩৯১ কোটি ডলার। প্রবাসী আয় বৃদ্ধি অর্থনীতির জন্য সুখবর হলেও প্রশ্ন উঠেছে উৎস নিয়ে। বিএমইটির তথ্য বলছে, বর্তমানে সৌদি আরবে থাকা প্রায় ৩৯ লাখ কর্মী ২০২৩-২৪ অর্থবছরের জুলাই থেকে মে পর্যন্ত দেশে Remittance পাঠিয়েছেন ২৪ কোটি ২১ লাখ ডলার। অথচ ২১.৫ লাখ কর্মীর সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছে ৪০ কোটি ৬৭ লাখ ডলার।
Remittance বেশি আসুক আমরা চাই, কিন্তু আমরা এটাও আমাদের জানা দরকার যে এই বড় ধরনের পার্থক্য কি হচ্ছে, এটা কি কোনো টাকা লন্ডারিং হচ্ছে কিনা, টাকা পাচার হয়ে সেই টাকা আবার সাদা হওয়ার জন্য আসছে কিনা, এইসব বিষয়গুলো কিন্তু আমাদের দেখা দরকার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে সব প্রশ্নের ঊর্ধ্বে অর্থনৈতিক নানা সংকটের মধ্যে ব্যাংকিং চ্যানেলে Remittance বৃদ্ধিকেই গুরুত্ব দিচ্ছেন বিশ্লেষকরা।
যারা Remittance পাঠিয়েছেন যদি বড় অঙ্কের সেটা হয়, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে এটাকে স্বাগত জানানো উচিত এবং সামনের দিনগুলোতে যাতে আরও বেশি বেশি করে ফর্মাল চ্যানেলে বড় অঙ্কের Remittance আসে সেটার জন্য আসলে উদ্যোগ নেওয়া উচিত।
তবে বৈধতা আর প্রণোদনা পেতে পাচার হওয়া অর্থ দেশে Remittance হয়ে ফিরছে কিনা তাও তদন্তের দাবি রাখে বলে মত অর্থনীতিবিদদের।
তদন্ত এগুলো যদি খতিয়ে দেখা হয় এবং একই সঙ্গে Bangladesh Bank তার স্পট ভিজিট করে, আমি মনে করি এখানে এই যে।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।